নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই পিঙ্কি দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা শালীর সাথে অবৈধ সম্পর্ক, কাটলিছড়ায় চাঞ্চল্যকর ঘটনা। নিজ ছেলের নাবালিকা শালীর সাথে সম্পর্ক। সুন্নত করতে গিয়ে কিশোরের পুরুষাঙ্গের পিছনের অংশ কেটে দিলেন ক্ষৌরকার। দশ দিন ধরে বিছানায় যন্ত্রণা ভোগ করছে পঞ্চম শ্রেণীর পড়ুয়া। ক্ষৌরকারের বিরুদ্ধে মামলা দায়ের। শ্রীভূমি বাইপাসে পার্কিং নিয়ে দুপক্ষের মারামারি, আটক দুই। কংগ্রেস নেতা ডক্টর অমিত কালোয়ারকে সংবর্ধনার জোয়ারে ভাসালো দলীয় সমর্থকরা। এবার সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি জেলার কাটলিছড়া ধলাই ষষ্ঠ খণ্ডের সোনাছড়া ও রূপাছড়া জিপিতে এক চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। অভিযোগ, বশিরউদ্দিন লস্কর, বয়স আনুমানিক তেপ্পান্ন বছর, তার নিজ পুত্রের নাবালিকা শালীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই নাবালিকা বর্তমানে প্রায় পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। ঘটনাটি জানাজানি হতেই এলাকা জুড়ে নিন্দার ঝড় ওঠে। এ বিষয়ে স্থানীয় জনগণ কাটলিছড়া থানায় একটি এজাহার দাখিল করেছেন। ঘটনাটির পর থেকেই অভিযুক্ত ব্যক্তি ও নাবালিকা দুজনেই পলাতক বলে জানা গেছে। কাটলিছড়া পুলিশ ইতিমধ্যে তদন্তে নেমেছে এবং অভিযুক্তদের সন্ধানে তল্লাশি শুরু করেছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
আমরা দলাই ষষ্ঠর মানুষ, সোনাছড়া রূপাছড়া জিপির গাঞ্জাহরি ফেরিঘাটের কিনারের মানুষ আমরা। আমরা আজকে কেন থানাতে আইছি একটা বিরাট আইনের একটা অভিযোগ লইয়া, যে অভিযোগটা হইল আমরা লোকাল এখানে কিনারের মধ্যে ফেরি দিত, নাও চালাইতো বশিরুদ্দিন লস্কর, বয়স অনুমানিক তেপ্পান্ন চৌয়ান্ন বছর বয়স হইব। তো এক করছে কি তার ছেলের বউয়ের বই ছোট্ট একটা মেয়ে, এম স্কুলে পড়ে, ক্লাস সেভেনে পড়ে, বয়স আনুমানিক বারো বা তেরো হইব, এরকম বয়স হইব আর কি, ছোট বাচ্চা মেয়ে। তো মেয়েটারও কিতা করছে, যেভাবে হোক তার কোনো এক কৌশলে ফটাইয়া এটা বর্তমানে গর্ভবতী অবস্থায় পাঁচ মাস পর্যন্ত আমরা শুনি আর যেটা খবর পাইছি পাঁচ মাস হয়ে গেছে মেয়েটার। তো আমরা যখন গ্রামের মানুষ, আমরা বিডিপি সহযোগে এবং মুসলমান সমাজ মলার সহযোগে একত্রিত হয়ে আমরা যখন এটার উপর চাপ সৃষ্টি করছি, তখন কিতা করছে বশিরুদ্দিনে তার নিজের স্ত্রী এবং ও মেয়েগুলো লইয়া মানে মেয়েটা লইয়া, যে মেয়েটারে অবৈধ কাজ করছে ও মেয়েটারে লইয়া মানে পলাতক বাগছে। আমরা আজকে চারি পাঁচ দিন হয়ে গেছে বাগার। আমরা তার বাড়িতে গেছি, যাওয়ার পরে তার ছেলে একটা আছে আর ছেলের বউ একটা আছে। তো এরারে আমরা ধরছি যে তোমরা বাইর করে দাও, এটা কই আছে। এরা কিতা করছে, এরা আমরা কাছে খালি সময় লয় যে আমরা কালকে লই যাইমু, পরশু লই যাইমু, এইভাবে এটা করতে করতে আজকে ষাট দিন অবহিত হয়ে গেছে। ষাট দিন অতিবাহিত হওয়ার পরে আমরা দেখলাম যে এটা তো আর তারা তো সহযোগিতা করার গতিকে আমরা সুযোগ দেন না। তো আমরা আজকে থানাতে গিয়ে অফিসারের কাছে এটা লিখিতভাবে এবং মৌখিকভাবেও আমরা অফিসারকে কইছি। আমরা সঙ্গে থানার চেয়ারম্যানও আসলা, বাবুল ফাল তাইনও আসলা আমরা লগে। তো আমরা আজকে অভিযোগ করছি। এখন থানা ফোন করছে ওই মেয়াগুরে, তার যে বশিরুদ্দিনের ছেলের বউরে ফোন করছে, সে কইছে বিকালে থানাত আইতো। তো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি আর যে বিকালে আইতো না, কিন্তু এখন এখন যদি ওসি যদি আমরা এটা গুরুত্ব না দেই তাহলে তো আমরা এটার বিরুদ্ধে আরো বড় আন্দোলন নামবো। কারণ এটা পক্সো আইন, এটা যেটা সরকার কইতেছে যে এটার উপরে আর কোনো অন্যায় হইতেই পারে না। এত বড় একটা অন্যায়ের বিরুদ্ধে আমরা আজকে অভিযোগ করছি। যদি ওসির কোনো গাফিলতিতে এটা কোনো কিছু হয় তো ওসি স্যার দায়ী থাকবা। এটা আমরা মানে আজকে আপনারা সামনে মিডিয়ার মাধ্যমে আমরা এটা কইয়ার যে কোনো অবস্থায় আমরা এটা উপযুক্ত বিচার লাগে। আর আসামি আসামি অ্যারেস্ট অতি সত্বর অ্যারেস্ট করার লাগে আমরা ওসি স্যারকে কইছি। আর এটা আমরা চাই আর যে যদি যদি অন্য কিছু হয় সময়ের ক্ষেত্রে যদি এরা বাগে, তো আমরা অন্যদিকে আশ্রয় লইমু, উপর দিকে আমরা যাইমু, এসপি ডিএসপি জানাইতে আমরা পিছনে যাইতাম না।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানিতে।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
সুন্নত করতে গিয়ে কিশোরের পুরুষাঙ্গের পিছনের অংশ কেটে দিলেন ক্ষৌরকার। দশ দিন ধরে বিছানায় যন্ত্রণা ভোগ করছে পঞ্চম শ্রেণীর পড়ুয়া। এই ঘটনায় ক্ষৌরকারের বিরুদ্ধে মামলা দায়ের করে সুবিচার চাইলেন মা।
এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শিলচর মেহেরপুরের আতালবস্তি এলাকায়। সোমবার আতালবস্তির বাবার বাড়িতে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কিশোর ফারহান আক্তার লস্করের মা শবনম আক্তার বড়ভূইয়া এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান, ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী ছেলেদের সুন্নত অর্থাৎ পুরুষাঙ্গের সামনের অংশের চামড়া কেটে ফেলা হয়। গত তিন অক্টোবর আতালবস্তির মামার বাড়িতে বারিকনগর এলাকার বাবুল নামের ক্ষৌরকার অন্য দুই কিশোরদের সুন্নত দিতে আসে। তখন বাবুল জানতে পারে ফারহানের সুন্নত দেওয়া হয়নি। পরে তার বাবাকে এসে বাবুল বলে অন্যান্য কিশোরদের পাশাপাশি ফারহানকেও সুন্নত দিলে ভালো হবে, সে ভয় পাবে না। শবনম জানান, বাবুলের কথায় তার বাবা রাজি হয়ে যান। পরে ফারহানকে রুমে একা পৌরুষাঙ্গের চামড়া কেটে ব্যান্ডেজ করে দেয় ক্ষৌরকার বাবুল। সুন্নতের বিনিময়ে বাবুলকে বারোশো টাকা দেওয়া হয়, কিন্তু চার পাঁচ দিন পরও যখন পুরুষাঙ্গের ব্যথা কমছে না, তখন তিনি ছেলের ব্যান্ডেজ খুলে হতবাক হন। কেননা পুরুষাঙ্গের সামনের অংশ না কেটে ক্ষৌরকার বাবুল মধ্যাংশের চামড়া কেটে দিয়েছেন। এমন পরিস্থিতিতে চিকিৎসকের দ্বারস্থ হলে চিকিৎসকরা ছেলেকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়ার পরামর্শ দিয়েছেন। শবনম আরও জানান, পরবর্তীতে বাবুলের সাথে যোগাযোগ করলে কোনো সদুত্তর পাননি। তাই বাধ্য হয়ে গত নয় অক্টোবর ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে এক মামলা দায়ের করেছেন। নিজের ছেলের সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনে পুলিশ সুপারের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন শবনম আক্তার বড়ভূইয়া। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
জি, আমার ছেলে, তার নাম হইল ফারহান আক্তার, এ ক্লাস ফাইভে তো পড়ে। আমার ছেলে গত তিন তারিখ পূজা ভেকেশনও তার নানির ঘরও গেছে। নানির ঘরে যাওয়ার পরে আমরা বাবার লাগা গড়, আমার বাবার বাড়ি লাগা গড় আর দুইটা বাচ্চার সুন্নত দোয়ার আর কি। আমরা ইসলাম শরীয়ত যে হিসাবে সুন্নত দোয়ার বেচেন, তো সুন্নত দোয়ার তে বাবা গেছেন তারে লইয়া, এমনি গেছেন তাই দেখাত। তে নাফিতো কইল যদি তারে দোয়া হইছে না তে আমি তারে দিয়া দিলাই সুন্নত কইল। তে বাবাই তো আমারে কল করলা, কল করিয়া কইলা আর দুইটা বাচ্চার দোয়ার সুন্নত তারে দিতাইনি। আমি বলছি তে ঠিক আছে, যদি দেওয়া দিতরা তে তারে হচ্ছে দিলাও। তা আমি আসলাম এখানে, আমার ঘরে আসলাম, আমার রুমে আসলাম। পরে আমি গেছি আবার আমার বাবার বাসাত। বাবার বাসা যাওয়ার পরে তো আমি গিয়া পাইছি আমার বাচ্চা সুন্নত দোয়া হয়ে গেছে, সুন্নত দোয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। নাফিতো গেছে গিয়া, পয়সা উষা লইয়া নাফিত গেছে গিয়া। নাফিত যাওয়ার পরে আমি আমার বাবার বাসাতে আমার বাচ্চা লইয়া আমার ঘরে আইছি। ঘরে আওয়ার পরে তারে আমরা অ্যান্টিবায়োটিক আনিয়া অ্যান্টিবায়োটিক পেইন কিলার তারে খাওয়ানি চলে কন্টিনিউসলি। তারে আমরা পাঁচ ছয় দিন অ্যান্টিবায়োটিক খাওয়ানি চলে, তেব তার পেইন কমে না, পেইন কমে না। এরপরে তার পেচ্ছা পড়তেও জ্বালা যন্ত্রণা করে খুব বেশি, তার জহরের জ্বরও খুব বেশি তার। এরপরে গত আট তারিখ রাত্রে তার খুব বেশি পেইন করে, হে আর জারিতে পারেন না। জারিতে না পারার লাগিন আমি খুলিয়া তার ব্যান্ডেজটা খুলিছি। আমি বলছি আচ্ছা মারে দেখা দেখি কিতা প্রবলেম তোর। ব্যান্ডেজ খুলিয়া দেখি আমি যে জায়গাত আমরা সুন্নত দিতে লাগে সুন্নত আমরা সামনে থেকে এক টুকরা খাটিয়ে ফেলানি লাগে, নাপিতে এই জায়গা টোটালি টাচ করছে না, বিনা টাচ করিয়া হে আমার ফুয়ার উপরে সাইড থেকে পুরা গোল করিয়া রাউন্ড করে এক টুকরা খাটিয়া লইয়া গেছে গা চামড়া, এক টুকরা চামড়া খাটিয়া লইয়া হে গেছে গা নাপিতে। সেখান দেখার পরে তো আমি আমি নিজেও শকড যে আমি তো জানি যে সামনে থেকে এক টুকরা খাটা লাগে, যে ইন থেকে নাপিতে কেনে কাটিল। আমি এক কপি ফটো উঠাইছি আমার বাচ্চা ফটো উঠাইয়া আমি আরো দুই তিনজন মানুষ যেমন মেসাব তারারে দিছি, আরো দুই তিনটা নাপিতর কাছ থেকে আমি খবর লইছি যে সুন্নত কিতাবু দোয়া হয়েছে নি। তো সব আমার কইলা জি না এগু সুন্নত দোয়া তো টোটালি হইছে না, এগু হে কোন নাপিতে সুন্নত দিয়া দিছে? আমি কইলাম আল্লাহ আল্লাহ জি না জি না সুন্নত দোয়া হইছে না। সুন্নত না দোয়াইলো আমি যার বাড়িত তারা ফার্স্টে নাপিতে সুন্নত দিছে, আমার কাছে তার টোটাল কন্ট্যাক্ট নাম্বার কিছু নাই, আমি তার কাছে নাম্বার লইয়া আমি নাপিতের কল করছি রাত্রে, গত আট তারিখ রাত্রে। কল করার পরে নাপিতে আমার উঠে কয় আপনার বাচ্চার ইনোর মাঝে একটা গুটা আসলো, আমার কাছে ভিডিও আছে, প্রুফ আছে তার, আমি দেখাইমু। আমার কয় ইনোর মাঝে আপনার বাচ্চার একটা গুটা আসলো। আল্লাহ মেরে আমার বাচ্চার গোটা যদি থাকে আমি সার্জারির একটা গোটা খাটাইমু, আমি তো নাফিদ দিয়ে আমার বাচ্চার গোটা খাটাইতাম না। আপনি যদি গোটা দেখছেন তে আপনি আমার কাছে পারমিশন লইলেন না কেন, আপনার আপনার বাচ্চার একটা গোটা আছে আমি খাটি দিতাম নি, আমি তো এর নাফিদ দিয়ে তো খাটাইবার কোনো কথাও হয় না। এরপরে টাকা না না আপনার বাচ্চার বেশি ছোটো আসলো, এটা ছোটো আসলো তে তো আমি বললাম ছোটো আসলো তে তো আপনি না করে দিতাই, আপনি পারতেন, আপনি রিক্স লত খানে গেলায়। তেলা করি আমার লগে বন্ধু আমি মাতে নাফিতে বন্ধু আমি মাত মাতে কয়েক ধরনের মাত মাতে। হ্যাঁ, আর নাফিতর নাম হইল গিয়া বাবুল নাফিত, তার বাড়ি হইল গিয়া বারিকনগর। আমি পুরা মতে তার অ্যাড্রেসটা জানি না, আমি খালি শুনছি তার বাড়ি বারিকনগর, বারিকনগর নি না ফকিরটিল আমি শিওর না, কিন্তু ও সাইডে তার বাড়ি, তার নাম বাবুল নাফিত, তার ভিডিও আছে আমার কাছে। এরপরে যেদিন হে সুন্নত দের হে ওদিন কিতা করছে, অন্য ঘরের মানুষের রাখছে, হ্যাঁ যার ঘরে ফার্স্টে দিছে তারার ঘরের মানুষ রাখছে। আমার বাপরে হেউটে কয় আপনি বাইরে যাক গানে নাই সরম পাইব, এটা তারা হিতারে সরম পান না, আর আমার বাপরে সরম পাইলিব নি। আমার বাপের বারবার বলছে না না আমি থাকি, হে বারবার না করে কয় না না আপনি যাইন গিয়া, কই আমার বাপরে বারে বার করি হে এগু চক্রান্ত করিয়া হে খাটিছে, হে চক্রান্ত হে হে জড়িত আসইন হে কেন কইতো নাফিতে, আর হেইলা কেনে করছে। আমার ওখানে দাবি, আজকে আমি আমার বাচ্চা লইয়া বহুত আট দশ দিন থেকে কষ্ট করি, আমার বাচ্চার কোনো হলে আরাম না। ডাক্তার দেখাইছি আমি, ডাক্তারে গুয়াহাটি রেফার করছে, মেডিসিনও দিছে, কইছে ভালো ট্রিটমেন্টও লাগিন গুয়াহাটি যাবার লাগিন। আমি গুয়াহাটি যাবার মতো আমার তখন তৌফিক নাই এখন বর্তমানে, আমি অলরেডি তার তলে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আমি করছি আসছি, এখন আমার কাছে নাই টাকা। তো নাফিতর লগে আমি তারে কইলাম, হে আমার কাছে ঠিক আছে আপনি ডাক্তার দেখাও, আর পরে আমি আসি হইল। আমি ডাক্তার দেখাই আইয়ে নাফিত গেল গিয়া বাগি গেল, গেলাম না পারতে পরে কি তাহলে নাফিতরে আমি গড়াইয়ে কল করলাম, হইলাম আপনি গেলাই গিয়া আপনি কিতা করতে বিচারে শেষ করতে না যেটা করতে পারো তোমরা করিলাইও। হে এমন করছে আমি একলা কিছু করতাম পারতাম না, হে হলো আমার লগে ব্যবহার করলো। এরপরে আমি বাধ্য ইয়া রাত্রে নয় তারিখ নয় তারিখ রাত্রে গিয়ে আমি গুঙ্গুর থানাতে একটা এফআইআর করছি।
তো এফআইআর করার পরে আমি গত নয় তারিখ এফআইআর করছি। এফআইআর করার পরে আমি খবর লইলাম, তারা থানাত কল করি, তে কল করে থানার থেকে আমার কইবা এ আমরা খবর আমরা জানাইমু তোমারে, খবর দিমু তোমারে। তে পরে কইটা কইলা তুমি এফআইআর করছো কেউ কইও না। এরে বাবা আমার বাচ্চার তো বড় ঘটনা হয়েছে, আমি এফআইআর করছো কেউ কইতাম না, ইনো কিতা আমি শুরু করি আনি, আমি কেউ কইতাম না। হ্যাঁ আমি তো রাইট পয়েন্ট আছে, আমার বাচ্চার লগে তো বড় ঘটনা হয়েছে, আমি আমি গো বিচারর লাগিন গেলাম, তোমরা আমার এফআইআর করছো কেউ কইও না, কোনো খবরও দেন না, কোনো কিছু কইন না, ভিডিও একটা দিছি এটাও পর্যন্ত তারা সিন করছেন না থানার থেকে। এখন আমার ওটাও গুজারিশ যেন আমার বাচ্চার পেপারভাবে আমার বাচ্চার বিচার লাগে, আমার বিচার লাগে। হ্যাঁ আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমি যদি পুরা মতে আমি আমার তারা যদি সহ্য করে দিন না, গুঙ্গুর থানারও আমি কই আর আমি এখন এসপি পর্যন্ত যাইমু, আমার সুবিচার লাগে, আর কিছু না, আমার গু দরখাস্ত আর কোনো কিছু না। আমার বাচ্চার আজ দশ দিন থেকে আমার বাচ্চা ছোট বাচ্চা, স্কুল বন্ধ, টিউশন বন্ধ, মেসা ঘুরিয়ে যেতে সব কিছু বন্ধ, বাচ্চা না খানি খাইতে পারে।
পার্কিং নিয়ে দুপক্ষের মারামারি ঘটনায় রবিবার সন্ধে রাতে উত্তপ্ত হয়ে ওঠে শ্রীভূমির বাইপাস এলাকা। এই ঘটনার গুরুতর আহত গাড়ি চালক বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সদর পুলিশ ঘাতক হোটেল মালিক হাসান ও তার ভাইকে আটক করে সদর থানায় নিয়ে যায়। জানা যায়, আজ রাত আনুমানিক আটটা নাগাদ নিউ করিমগঞ্জ রেল স্টেশন সংলগ্ন বাইপাস ফুড প্যালেস ফ্যামিলি রেস্টুরেন্টের সামনে থাকা বাইপাস রোডে একটি ট্রাক গাড়ি পার্কিং করে। এতে রেস্টুরেন্টের মালিক হাসান বাধা দেন। এ নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। একসময় রেস্টুরেন্টের ভিতর থেকে দা নিয়ে বেরিয়ে আসেন রেস্টুরেন্টের মালিক। দায়ের আঘাতে ট্রাক ড্রাইভারের হাতের বেশ অংশ কেটে যায়। পরে স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহত লরি চালক হাবিবুর রহমানকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করেন। কর্তব্যরত চিকিৎসকরা অবস্থা বেগতিক দেখে সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য রেফার করেন। লরি চালক সহ চালকের বাড়ি নিউ করিমগঞ্জ স্টেশনের পাশে বাখরশাল গ্রামে বলে জানা যায় ও রেস্টুরেন্ট মালিক হাসানের বাড়ি শরীফনগর বলে জানা যায়। অন্যদিকে সদর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। হোটেল মালিক ও তার ভাইকে আটক করে থানায় নিয়ে যায়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ওদিক ওদিক কি হয়েছে? কি হয়েছে ঘটনা? কে মারছে? কিদার লাগি? কিদার মারছে? কিদার মারছে?
ওই যে গাড়ি বাঙালি ভাই, বাঙালি লাগিয়ে বাইরে গাড়ির ড্রাইভারের লগে লড়াই লড়াই লাগাইছে।
সরো না, তুমি সরো না।
আমি গেছি বাঙালি, বাঙালি যাবার পরে আমার সাথে মারিছে।
মিডিয়া ওয়ালা
ঘটনা হয়েছে, এটা গাড়ি ওখানে সাইড করে রাখা, গাড়ি রাখছে সাইড করি কেন? আর এই দোকানের মালিক যে আছে, দোকানের মালিক যে আছে এ গিয়া গাড়িরে কইছে সাইড করালে, এ কইছে আমরা একটু পরে যাইমু গিয়া, গাড়িটা তার। আর ড্রাইভার আছিল, ড্রাইভারে কইছে, তারপরে এ যার গিয়া কইছে একটু পরে যাইব কি, এ কইছে না ওখন যাইতে লাগবো, একটু ওখন সরানি লাগবো। কোয়ার পরে গিয়া কইছে আচ্ছা আমরা সরাইলে মনে আমার বাড়ি হনো, বাড়ির থেকে আই গিয়া গাড়িটা ওখানে আছে। এইটা মানছে না, না মানিয়ে তারা তো লাঠি আছে, লাঠি দিয়ে মারি দিছে ড্রাইভার ডে।
কে মারছে কারে?
ওই দোকানদারটায়, তার নাম আসান না কিতা নাম, হ্যাঁ মালিক, ওই দোকানের মালিক, এ লাঠি দিয়ে মারি দিছে।
মালিক।
মারার পরে তো হ্যাঁ ওই ড্রাইভারটারে, ড্রাইভারটারে মারছে।
কারে মারছে? কারে মারছে?
মারার পরে তো হেল্পারও আছিল, এক জায়গারও মানুষ লোকেল, তারা তারা বাড়িতে যেতে পারে, ওই তো কালো বাড়ি কেন বাগরশাল, বাগরশাল বাড়ি।
কোন জায়গাত বাসা?
তখন এ লাঠি দিয়ে মারি দিছে, মারার পরে তারা আইসে কেন, আইয়া কইছে মারলে কেন রে ভাই, মারলে করার পরে কয় তোমরা কথা শুনছো না এর লাগি মারছে, আর এখন যদি আরো বেশি মারতো গাড়ি সরাও না তে আরো অসুবিধা হইব, আরো মাইর খাইবে তোমরা। কইয়া হে দা আনছে, ওই যে আই দাটা আনছে, বডি দা যেটারে কয়, এটা আনিয়া হে মারিছে ছেদ, ছেদ মারছে, এই ছেলেটা এরকম আটকাইছে, তখন তার হাতটা পুরা কাটি গেছে। ওখান সিভিলও পাঠানো হয়েছিল ছেলেটারে, এখান থেকে রেফার দিছে মেডিকেল কলেজ যখন গেছে রেফার। বর্তমানে আমি ওটা চিন্তা করি এত ভাড়া নিছি কেন, রেন্টে একটা দোকান খুলছে, খুলিয়া এইসব ব্যবস্থা যে ঘরের তার অবস্থা, এটার এটা উপযুক্ত বিচার আমরা লাগে, আপনার মাধ্যমে আমরা উপযুক্ত বিচার চাই।
গুয়াহাটিতে কংগ্রেস দলে যোগদান করার পর এই প্রথমবারের মতো বরাকের মাটিতে পাড়ি দিলেন ডক্টর অমিত কালোয়ার। সোমবার শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করার পর দলীয় সমর্থকরা সেখানে উপস্থিত হয়ে ডক্টর অমিত কালোয়ারকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা প্রদান করেন। পরে বিমানবন্দর চত্বর থেকে প্রায় এক হাজারেরও অধিক বাহন র্যালি করে ওনাকে শিলচর রাজীব ভবনে নিয়ে আসে। এর আগে ডক্টর কালোয়ার উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে গিয়ে পূজা অর্চনার পর দেবীর আশীর্বাদ ধন্য হন। পরে রাজীব ভবন প্রেক্ষাগৃহে শিলচর জেলা কংগ্রেসের তরফে আয়োজিত এক সভার মাধ্যমে দলের নতুন সদস্য হিসেবে ডক্টর অমিত কালোয়ারকে উষ্ণ সম্বর্ধনা প্রদান করে কংগ্রেসে স্বাগত জানান স্থানীয় নেতৃত্বরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ডক্টর অমিত কালওয়ার ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যতা পেয়ে খুবই নিজেকে গর্বান্বিত ফিল করছি, কেননা ভারতীয় জাতীয় কংগ্রেস হলো সবচেয়ে বড় দল এবং সবচেয়ে পুরানা দল, যার ঐতিহ্য আমরা জানি, যা আমরা আমাদেরকে দেশকে স্বাধীনতা দিয়েছে। আজকে এই দলের সদস্য হয়ে আমি খুবই গর্বান্বিত। আর আমি ধন্যবাদ জানাই আমার আসাম আসাম কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়কে, যে উনি আমাকে এই সুযোগটা দিয়েছেন। এর সাথে ধন্যবাদ জানাই আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের যে বরাকভ্যালি যারা আমার সিনিয়র লিডাররা আছেন, আমার কার্যকর্তারা আছেন, যারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর ওদের ভালোবাসা আমাকে আশা করি আরও বেশি উৎফুল্লিত করে তুলবে, যাতে আমি বরাক ভ্যালির জন্য আর আমার আসামের জন্য, আমার এই ভারত দেশের জন্য কিছু একটা করতে পারি। কংগ্রেস জয়েন করার কারণ হলো কেন, এখানে এখানে ডেমোক্রেসি আছে, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয়, এখানে কাজ করার সুযোগ দেওয়া হয়। একটা সাধারণ কার্যকর্তাও কাজ করতে পারে, একটা একটা সুযোগ পায় যে ও নিজের ইয়েতে আর দল ওকে সুযোগ করে দেয় যাতে ও কাজ করতে পারে, নিজের নিজের বক্তব্য রাখতে পারে, নিজের যেটা মনের কথা আছে ওটা আমাদের সিনিয়র লিডারশিপকে বলতে পারে। এই এই ডেমোক্রেসিটা আমাদের দলের মধ্যে আছে এবং এই জন্যই আমি কংগ্রেস দল জয়েন করার সিদ্ধান্তটা নিই। এবং গৌরব গগৈ মহাশয়ের যে যে যেটা লিডারশিপ কোয়ালিটি আছে, আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে, লাস্ট এক বছর থেকে দেখছেন আপনার ওনার যে লিডারশিপ কোয়ালিটি, ওনার যে ভোকাল ক্যাপাসিটি, ওনার তে অনুপ্রেরিত হয়েও আমি কংগ্রেস দলে যোগদান করা, এটাও একটা কারণ। না, বরখোলা চর্চা করার কারণ হলো যেহেতু আমি বরখোলার বাসিন্দা, তো এরকম কোনো কিছু নেই। ওটা পার্টি আমাকে সদস্যতা দিয়েছে, পার্টি এখন যা ডিসিশন নেবে আমি ওই ডিসিশন মতে আমি আমার বরাক ভ্যালির জন্য যা আমার তরফ থেকে সাধ্য হয় আমি করব। ওটা তো সময় বলবে, আমাকে পার্টি যে যেভাবে আমাকে ইয়ে করবে, আমার সিনিয়র লিডারশিপ যারা আছে সিনিয়র লিডারশিপের সাথে আমি কথা বলবো, কথা বলে ওরা যদি আমাকে বলে কি তুমি করো তাহলে করব, আর যদি যদি ওরা অন্য কোনো দায়িত্ব দেয় ওই দায়িত্বটা নেব। ওটা পুরো কমপ্লিটলি যেহেতু আমি সদস্য এই দলের, আর পার্টির লিডারশিপের উপর আমি কথা বলতে পারি না, লিডারশিপ যা বলবে আমি ওটাই মেনে নেব।
শহরতলির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের রবিদাস পাড়ার প্রায় দুই শতাধিক মহিলা সরকারের অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। রবিবার এলাকায় ভুক্তভোগীরা অভিযোগ করেন, স্থানীয় বুথ সভাপতি ভজন নাথ ও শক্তি কেন্দ্রের রামধনী রবিদাস প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে তাদের ঘনিষ্ঠদের প্রকল্পের সুবিধা পাইয়ে দিয়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, যাদের নিজস্ব গাড়ি ও পাকা বাড়ি রয়েছে তারাই বর্তমানে অরুণোদয় প্রকল্পের আওতাভুক্ত হয়ে সুবিধা উপভোগ করছে।
অথচ প্রকৃত দরিদ্র মহিলারা বঞ্চিত রয়েছেন। স্থানীয়দের দাবি, বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের অপসারণ করে প্রকৃত উপযুক্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হোক। Orunodoi one point zero, two point zero এবং থ্রি পয়েন্ট জিরোতে আবেদন করেও বহু মানুষ এখনো সুবিধা পাননি বলে জানান এলাকাবাসী। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা প্রকৃতভাবে দরিদ্র ও প্রাপ্য, তাদের নাম কর্তন করে বিত্তবানদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অন্যায়। গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত ও বঞ্চিতদের দ্রুত অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের আওতায় আনার জন্য তারা প্রশাসন ও সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
বেরেঙ্গা পার্ট টুর বাসিন্দা। প্রায় আসাম সরকারের প্রকল্প অরুণোদয়, এটা মানে আমরা মানে যার মানে নিরীহ মানুষের লাগেন, এটা টাকা পয়সা আলা গাড়ি বাড়ি মানুষের লাগেন নাই। এটা প্রথমে আমি ওয়ান পয়েন্ট জিরো যে সময় জমা দিছি, এই সময় শুনলাম যে মানে এটা মানে আমরা লাগিন নাই, মানে জামাই আছে যার ফুয়া আছে যার রুজি রোজগার তারা লাগিন নাই। এরপরে দেখি কিতা মানে এতে আমরা থেকে বালা বালা মানুষে ফাইন, গাড়ি বাড়ি আলা বিল্ডিং আলা মানুষে ফাইন। এরপরে টু পয়েন্ট জিরো জমা দিলাম, পাইলাম না। থ্রি পয়েন্ট জিরো তো দেখি আমরা জমা দিলাম, ও অজয়লাল তাইন কিতা হইছুন তান বাড়িটা নিয়া গত বছরও দিলাম, এই বছরও মানে ফ্লাডের মাঝে কমর জল দিলাম আনিয়া দুইবার তিনবার করে আইলাম গেলাম, ডকুমেন্ট দিলাম, জেরক্স করাইলাম। এইবারও দেখি আমরা নাম আমরা মানে যারা ফাইবার যোগ্যতা মানুষ যোগ্যতা মানুষ আমরা পাইছি না, কিছু মানে যোগ্য ছাড়া মানুষও পাইছুন। আর মানে বেজান মানে মানে বেশিরভাগ মানে আমরা নাম রিজেক্ট মারা, লিস্টর নাম আইছে কিন্তু পরে দেখা যায় নামগুলো রিজেক্ট মারা।
মানে আপনারা ফর্ম জমা দিছেন,
ফর্ম জমা দিছি, আমরা নাম রিজেক্ট মারা।
তো এইগুলো ষড়যন্ত্র কে করে?
এখন খেয়ে করে কইতে পারতাম না, এটা খেয়ে করে আমরা নামটা মানে পাইবার যোগ্য মানুষে পাইতারা না, মানে অযোগ্য মানুষে পাইন। এটা নাম রিজেক্ট খেয়ে মারে এটা কইতে পারে।
এরকম কতজন মহিলা কতজন মহিলা আছেন আপনারা যারা পাইন না?
এটা তো প্রায় তো এর থেকে বেশি আছেন আরো, বাড়িতে তো রইছেন আরো, এখানে তো কতজন আছেন, এর থেকে তো বাড়িতে তো আরো আসেন কতজন হবে, একশো জন হয়ে যাবে না, দুইশো জন হয়ে যাবে, প্রায় দুইশো জন মহিলা অরুণোদয় থেকে আমরা বঞ্চিত আছি চিনি।
এখন আপনারা কিতাব
এখন আমরা আসাম সরকারের কাছে দাবি চাই, আমরা মানে পাইবার যোগ্য মানুষ কেনে পাই না, কেনে পাই না। আমরা তিনবার অরুণোদয় দেওয়া হয়ে গেল, আসাম সরকার তিনবার দিলা, তিনবার কুমার যে আমরা মানে বঞ্চিত হইলাম খেনে আমরা আমরা লিস্টও আমরা নামটা খেনে রিজেক্ট মারা হইল। এবার এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা মানে আশা করি বইছি এবার আমরা পাইতাম, কিন্তু আমরা এবারও আমরা নাম রিজেক্ট মারা। অজয়লাল যেন অজয়লাল রবিদাস তাই আমরা চাচা লাগানো তান বাড়িতো আনি আমরা দিছি আনিয়া।
আর কে আসলো?
এরপরে এখানে রামধনী রবিদাস বুয়াত আসলা, এখন জানি না রামধনী রবিদাস তাইন কল্যাণী তাইন কল্যাণী কইতাম, তারা দুজনের আসলা, তারা তান বাড়িতে আনি দিছি, অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা সব বেডিংতে আনি আমরা অজয়লালের বাড়িতে দিছি আনি আমরা। আম কইতে পারতাম না বজন খিতা এখানে বজন আমরা বজনের কাছে আমরা কাগজ দিছি না, আমরা দিছি অজয়লালের বাড়িতে নিয়া। প্রায় এখানে বুয়াত আসলা, রামধনী রবিদাসও আসলা, ফর্ম ফিল আপ করা হয়েছে, আমরা সব বেডিংতে আনিয়া অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা ফর্ম।
আরএসএস এর শতবর্ষ পূর্তিতে পথসঞ্চালন ও নিজেদের ভাষা সংস্কৃতিকে সম্মান জানানোর আহ্বান মুখ্য বক্তা সাগর শর্মার। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি হয়েছে বিজয়া দশমীতে। উনিশশো পঁচিশ সালের ওই শুভ দিনে কেশবরাও বলিরাম হেডগোয়ার এর হাত ধরে আরএসএস এর জন্ম হয়েছিল। এর শতবর্ষ পূর্তিতে রবিবার অনুষ্ঠিত হয় শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দির চত্বরে ব্যতিক্রমী বিজয়া সম্মেলন। সম্মেলনের প্রথমার্ধে ছিল পথ সঞ্চালন। জয় বাদ্য সহ তা মায়ের মন্দির থেকে বের হয়ে উধারবন্দ বাস স্ট্যান্ড থেকে ঘুরে সোজা চলে যায় স্টেট ব্যাংক পর্যন্ত। সেখান থেকে স্বস্থানে ফিরে আসে। এরপর রাষ্ট্রধ্বজা উত্তোলন করা হয়। সবাই দাঁড়িয়ে রাষ্ট্রধ্বজকে সম্মান জানান। সংঘের সদস্যরা শারীরিক ব্যায়াম ও আসন প্রদর্শন করেন। ওই দিনের মুখ্য বক্তা সংঘের মধ্য কাছাড় জেলার প্রচারক সাগর শর্মা তার বক্তব্যে পরিবেশ রক্ষায় উপর গুরুত্ব দেন, পাশাপাশি ভাষা ও সংস্কৃতি রক্ষায় সবাইকে তৎপর হতে বলেন। ওই দিনের সভায় মুখ্য অতিথি কাঁচাকান্তি বিদ্যা মন্দিরের ডিরেক্টর হরিহর চক্রবর্তী স্বামীজির স্বপ্নের ভারত গড়ে তোলার জন্য সংঘের পতাকার নিচে যুব সমাজকে এগিয়ে আসতে আহ্বান জানান। স্বাগত বক্তব্য রাখেন উধারবন্দ খণ্ড কার্যবাহ মুকুন্দ চক্রবর্তী। সহযোগিতায় ছিলেন দুর্গা বাহিনীর মহিলারা। উধারবন্দ থেকে নিহার কান্তি রায়ের প্রতিবেদন।
काम होता है तो उसको चार स्टेजेस से, चार फेजेस से गुजरना पड़ता है। पहला फेज है उपेक्षा, फिर उसका विरोध होता है, फिर सहयोग होता है और फिर उसमें सहभागिता होती है। ऐसे चार स्टेज में कोई भी अच्छा काम होता है। तो अपना संघ का काम भी ऐसा ही था। तो उन्नीस सौ पच्चीस से लेकर के और उन्नीस सौ अड़तालीस का जो एक पीरियड था वो उपेक्षा का था, क्योंकि संघ का उतना प्रभाव नहीं था, छोटा था, दस पंद्रह युवकों से शुरू हुआ था, तो सब लोग उपेक्षा करते थे। डॉक्टर जी जब बोलते थे कि भारत एक हिंदू राष्ट्र है तो डॉक्टर जी को लोग मजाक उड़ाते थे, ये डॉक्टर पागल हो गया है, उनकी उपेक्षा करते थे। लेकिन जब दुर्भाग्य से और देश का विभाजन हुआ उन्नीस सौ सैंतालीस में, हम सबको मालूम है, और संघ के स्वयंसेवकों ने ही, और जब पाकिस्तान और भारत के विभाजन के समय में और वहां हिंदुओं के ऊपर अत्याचार हुआ, उस अत्याचार से बचाने के लिए और संघ के स्वयंसेवक ही सामने आए। संघ की उतनी शक्ति नहीं थी कि वो विभाजन को रोक सकते, लेकिन वो विभाजन के समय में और हिंदुओं को होने वाली अक्षति को उन्होंने कम से कम करने के लिए पूर्ण प्रयास किया। तो ऐसा शुरुआत के दौर में उन्नीस सौ पच्चीस से उन्नीस सौ अड़तालीस का जो एक संघ का जो एक कालखंड था, उसमें केवल और केवल डॉक्टर जी ने शाखा का काम किया, व्यक्ति निर्माण, अच्छे व्यक्ति बनाना, ऐसा अपना वो एक और कालखंड रहा। उसके बाद उन्नीस सौ अड़तालीस से उन्नीस सौ पचहत्तर उपेक्षा का दौर चला गया और उसके बाद में शुरू हो गया विरोध। संघ एक प्रभावशाली संगठन के रूप में देखा जाने लगा। हम सबको मालूम है उन्नीस सौ अड़तालीस में गांधी जी की हत्या का और झूठा आरोप लगा करके उस समय की राजनीतिक पार्टी ने संघ के ऊपर में और बैन लगाया। हजारों स्वयंसेवकों को जेल के अंदर डाला, बहुत सारे स्वयंसेवकों को अपनी नौकरी भी खोना पड़ा। लेकिन संघ रुका क्या? तो संघ नहीं रुका, और ज्यादा स्पीड से और संघ का काम देश भर में फैला। स्वयंसेवकों ने जेल के अंदर में भी और संघ का और शाखा लगाया। उसके बाद अनेकों अनेक अपने विविध संगठन शुरू हुए। उन्नीस सौ अड़तालीस में ए बी वी पी अखिल भारतीय विद्यार्थी परिषद, जो अपना स्टूडेंट ऑर्गेनाइजेशन है, उसका गठन हुआ। जनसंघ की स्थापना।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা শালীর সাথে অবৈধ সম্পর্ক, কাটলিছড়ায় চাঞ্চল্যকর ঘটনা। নিজ ছেলের নাবালিকা শালীর সাথে সম্পর্ক। সুন্নত করতে গিয়ে কিশোরের পুরুষাঙ্গের পিছনের অংশ কেটে দিলেন ক্ষৌরকার। দশ দিন ধরে বিছানায় যন্ত্রণা ভোগ করছে পঞ্চম শ্রেণীর পড়ুয়া। ক্ষৌরকারের বিরুদ্ধে মামলা দায়ের। শ্রীভূমি বাইপাসে পার্কিং নিয়ে দুপক্ষের মারামারি, আটক দুই। কংগ্রেস নেতা ডক্টর অমিত কালোয়ারকে সংবর্ধনার জোয়ারে ভাসালো দলীয় সমর্থকরা। এসইসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টার নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামে পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।